আমরা যেটা দেখছি এটা ছাদের উপরে, চারতলা ছাদের উপরে এই বাগানটা তৈরি করা হয়েছে। এই বাগানটা তৈরি করতে অনেক সময় লেগেছে। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যেমন ওখানে লেবু গাছ রয়েছে, আম গাছ, তারপর অন্যান্য গাছও রয়েছে। তো এই গাছ বাগান যিনি তৈরি করেছেন দীর্ঘদিন ধরে এর পিছনে অনেক মেহনত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটা বাগান বানিয়েছে। সিম গাছ, ছাদের উপরে সিম গাছ হয়েছে, চারতলার উপরে এই বাগানটা তৈরি হয়েছে। এই বাগানের যিনি ওনার বা মালিক তিনি হলেন ইনি। আচ্ছা, আপনার এই বাগানটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এটা তিন মাস মতো সময় লেগেছে।
আচ্ছা আচ্ছা, কি কি গাছ রয়েছে এখানে?
এখানে টমেটো গাছ আছে, চিচিঙ্গে গাছ আছে, তারপরে শসা গাছ আছে, লাউ গাছ আছে, ঝিঙে গাছ আছে, পেঁপে গাছ আছে, উচ্ছে গাছ আছে, এসব গাছ আছে অনেক রকম। এই সিম দেখো।
এই ছোট ছোট গাছগুলো কি? এগুলো ওই লেবু হয়েছে?
হ্যাঁ, ওগুলো আসুন ভেতরে আসুন দেখেন। এগুলো হচ্ছে মোসাম্বি লেবু।
আচ্ছা আচ্ছা, বাহ, ছোট গাছের মধ্যে কত সুন্দর লেবু হয়েছে দেখুন।
এই একটা গাছ আছে, এটা এক ধরনের কমলা লেবু, তবে এখন পাকেনি, এখানে গ্রিন আছে।
হুম, এগুলো খেতে কেমন, খুব মিষ্টি না টক?
হ্যাঁ, ওগুলো খুব ভালো।
আচ্ছা,
এগুলো এগুলো এখন খাওয়া হয়নি, এগুলো পাকলে তখন দেখা যাবে কী দেখা কুল গাছ একটা আছে, তারপরে এখানে শসা গাছ আছে,
বাহ বাহ, শসা, বাহ, এটা শসা হয়েছে।
শসা হয়েছে। তারপরে এখানে চিচিঙ্গে গাছ হচ্ছে, ওই চিচিঙ্গে,
কই কুল গাছটা?
ওই এই কুল গাছ, কুল গাছ অল্প অল্প হয়েছিল, সব কেটে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, ও, এটা তো আপনার যথেষ্ট সময় দিতে হয় এর পিছনে।
আর এখানে লাউ গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, এর পিছনে অনেক মেহনত লাগে, সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
এই লাউ গাছ আছে।
দেখুন বন্ধুরা, ছাদের উপরে কত সুন্দর ইনি বাগান বানিয়েছেন। এবারে এভাবে আপনিও আপনার ছাদের উপরে করতে পারেন এই ধরনের একটা বাগান।
হ্যাঁ, এই এত সুন্দর গাছ আছে, এই বড় সিম গাছটা।
যাদের মাঠ টাট নেই তারা ছাদের ভাবে এইভাবে
এই মাটি কত অল্প দিয়ে হয়েছে,
অল্প মাটির উপরে এভাবে গাছ তৈরি করেছেন ইনি। দেখুন কত মেহনত করেছেন।
এই অল্প মাটি, চার ইঞ্চি মাটি আছে এখানে।
চার ইঞ্চি মাটি ফেলে তার উপরে একটা মোটামুটি লাউ গাছ, পেঁপে গাছ তৈরি হয়েছে।
পেঁপে গাছ আছে। হ্যাঁ, এর
এই দেখুন, ইনি এই এই বাগানের পিছনে প্রচণ্ড মেহনত করেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগে এ ব্যাপারে কমেন্ট করে আমাদের জানাবেন।
ওই ওইদিকে গাছ আছে।
এগুলো সব টমেটো গাছ।
উপরে সিম গাছ, এই
এই ছাদের উপরে সিম গাছ, এই দেখুন সিম হয়েছে ছাদের উপরে। এত সুন্দর যে বাগান হয় আমার জানা ছিল না।
এই গোড়া এখানে এই একটাই গোড়া আছে এই এই মাটিতে, এই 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 একটাই এখানে গাছ, এইগুলো গাছ হয়েছে এই অল্প মাটিতে এটা এই গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ, দারুণ! অল্প মাটির উপর কি সুন্দর দারুণ গাছ হয়েছে।
আর এগুলো
আচ্ছা, এই গাছগুলো কি মারা গেছে নাকি?
আর ওগুলো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ওগুলো আবার নতুন করে এখন এগুলো ওই অল্প করে এসব ভিতরে সব টমেটো ভর্তি হয়ে আছে দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এই এই টমেটো ভর্তি হয়ে আছে, এগুলো বড় হবে, কিন্তু এতে মাটি খুব কম আছে, অল্প মাটিতে এই এই সিমেন্টের বস্তায় মাটি দিয়ে এগুলো রোয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো প্রত্যেকেতে এসব টমেটো ভর্তি হয়ে আছে, এসব এসব টমেটো সব ভর্তি হয়ে আছে, দেখো এগুলো বড় হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর গাছ ওইদিকে ঝুলে গেছে গাছ, এগুলো এগুলো এগুলোতে এই ওই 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 ওইদিকে ঝুলে গেছে।
দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে টমেটো ঝুলে ঝুলে আছে বাইরে।
হ্যাঁ, এই এতে টমেটো আছে, কিছু টমেটো আমাদের এই পাকা পাক ধরেছে এই।
হ্যাঁ, আচ্ছা, পেকে গেছে গাছে।
হ্যাঁ, এই গাছগুলো ওইদিকে ঝুলছে, এগুলো আমরা পারবো, এর এর নিচে দিয়ে পারবো, এই এর নিচে দিয়ে, হ্যাঁ এর এর নিচে দিয়ে হাত বাড়িয়ে বাড়িয়ে এই এই এখানে দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে টমেটো, এই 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 ভিতর দিয়ে পারতে হবে, এই ভিতর দিয়ে, এই দেখো এই টমেটো।
বাহ, আচ্ছা আচ্ছা, হাত বাড়িয়ে উনি পেড়ে নেবেন এইভাবে। দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, এইভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ বাগান বানিয়েছেন আপনি তো।
এখানে প্রায় আমার এদিকে দেড়শো দেড়শো পিস টমেটো গাছ আছে এইদিকে,
আচ্ছা, এই টমেটোগুলো কি আপনি বাড়িতে ব্যবহার করেন না বিক্রিও করেন?
বাড়িতে এবং আত্মীয় স্বজনকে দিয়ে, আত্মীয় স্বজনকে দিয়ে।
ও, আত্মীয় স্বজনকে দিয়ে দেন।
হ্যাঁ, এইগুলো কিরকম অল্প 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 মাটিতে, ওইদিকে অনেক ঝামেলা চলে গেছে ঝাঁকে।
আচ্ছা আচ্ছা, বাহ, এ দেখুন বন্ধুরা, দেখুন এই অল্প মাটির উপরে কত সুন্দর টমেটো গাছ হয়েছে।
হ্যাঁ, এই গাছগুলো এইদিকে এইদিকে এই টমেটো, এই টমেটো টমেটো এখানে ভর্তি হয়ে আছে হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ টমেটো হয়েছে, গ্রিন গ্রিন দেখুন।
এখন ছোটো আছে, বড় হবে।
আচ্ছা, এটা কি গাছ আছে?
এটা একটা ওই না, এটা হচ্ছে আঁশফল গাছ, আর এটা হচ্ছে ওই বাইরের খেজুর গাছ।
মেঘুনি গাছ? ও, আঁশফল গাছ। আচ্ছা আচ্ছা
এটা এখন কত বড় হয় দেখা যায় কি হয়।
আচ্ছা, আর এটা কি কুল গাছ নাকি?
হ্যাঁ, এটা এটা কুল গাছ, এটা কুল গাছ এখন কুল হয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছি, এবারে আবার হবে।
আচ্ছা
আর এটা এটা একটা এখানে এখানে একটা পাতিলেবু গাছ আছে, এই দেখুন পাতিলেবু কেমন হয়ে আছে দেখুন, এই পাতিলেবু,
আচ্ছা, পাতিলেবু। বাহ, একটা ছোট গাছের মধ্যে দেখুন কত সুন্দর লেবু হয়েছে।
এই যে ভিতরে দেখুন, এই যে ভিতরে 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 পাতিলেবু ভর্তি, সেই যে ভিতরে পাতিলেবু।
দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা ছোট গাছের মধ্যে এত লেবু হয়েছে।
হ্যাঁ, সামান্য মাটিতে
এইভাবে আপনিও আপনার ছাদের উপর এই ধরনের গাছ রুইয়ে বাগান বানাতে পারেন।
এটা
মাটি ছাড়াও, যে বাগান ছাড়াও আপনি ছাদের উপরে যে গাছ করতে পারেন। লাউ গাছ হয়েছে দেখুন, ছাদের উপরে লাউ গাছ।
এগুলো লাউ গাছ,
তো এনার যথেষ্ট মেহনত আছে, দীর্ঘদিন ধরে ইনি এই বাগানের পিছনে মেহনত করে যাচ্ছেন। এই এই দেখুন ছাদের উপরে অল্প মাটির উপরে কিভাবে পুঁই শাক গাছগুলো হয়েছে।
একটু পুঁই শাক গাছ। অল্প মাটি।
বেশি মাটি নেই, দেখুন এই দেখুন অল্প মাটি, এই এতটুকু মাটির উপরে খাড়া হয়ে আছে। এতটুকু মাটির উপরে তিনি কত যত্ন সহকারে এই বাগানগুলো বানিয়েছেন। দেখুন বাগানের এই গাছগুলো, এটা হচ্ছে, এইগুলো হলো পুঁই শাক গাছ।
এই হ্যাঁ, এটা হচ্ছে একটা এক ধরনের কী বলে ওটাকে, এটা হচ্ছে এই শক্ত মতন ডালচিনি গাছ।
এটা কি গাছ আছে? আচ্ছা ডালচিনি, আচ্ছা আচ্ছা ডালচিনি, বাহ,
ডালচিনি না লং যা হোক হবে, এটা শুয়ে শুয়ে দেখতে পারো।
হ্যাঁ, ও বাহ, গন্ধটা খুব দারুণ গন্ধ।
এর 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 পাতাটা তরকারির সঙ্গে মেশালে ভালো খুশবু হয়।
আচ্ছা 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 আচ্ছা, দুর্গন্ধ,
ডালের সাথে দিলে ডালটা খুব সুস্বাদু লাগে এবং খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ডালেতে এর সাথে পাতাটা দিয়ে খাই।
আচ্ছা, বাহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যদি প্রয়োজন মনে করেন শেয়ার করবেন। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য যে মানুষ যাদের জমি নেই, মাঠ নেই, তারা তারা ছাদের উপরেও এই ধরনের বাগান করতে পারে। তো এই ভিডিও দেখার পরে আপনাদের মধ্যেও ইচ্ছা জাগতে পারে যে আমিও ছাদের উপরে একটা এরকম বাগান বানাই।
এই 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 লাউ গাছটাই একটা ছোটো ছোটো মতো হয়ে এই প্লাস্টিকের ডিব্বা কেটে করেছি।
ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন একটা ছোট লাউ গাছ, এই দেখুন,
এই দেখুন গাছের গোড়া, এর মধ্যে আমি দশটা লাউ খেয়েছি।
এই দেখুন গোড়া। আচ্ছা, এই এই ছোট গাছে,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দশটা লাউ খাওয়া হয়ে গেছে আমার, আর বাকি এখনও আট দশটা আছে, এগুলো বড় হবে এই ছোটোর মধ্যে।
ও আচ্ছা, এতটুকু জায়গার মধ্যে লাউ গাছ হয়ে দেখুন দশটা লাউ উনি অলরেডি খেয়ে নিয়েছেন এর আগে।
হ্যাঁ হ্যাঁ, দুটো গাছ, হ্যাঁ লাউ বড় হচ্ছে।
এখনও দেখুন কতগুলো লাউ আবার হচ্ছে।
আর এই দুটো গাছ, এই একটা গাছ আর ওই একটা গাছ, এইটার মধ্যে হবে, এইটুকুনি মাটির মধ্যে হবে গোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ বাহ। আচ্ছা, এই গাছগুলো কি আমাদের যে গাছ ওই গাছ না এটা বাইরের থেকে একই একই ধরনের গাছ?
এক। না না না, এই একই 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 দানা গাছ।
আচ্ছা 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 আচ্ছা, এই বোতলটা কিসের জন্য দিয়েছেন?
তবে এই মাটির সাথে কিছু গোবর, এই এই মাটিটা দিয়ে এটা বোতলটা রেখেছি কেন?
ওটা হাওয়া ভিতরে জল পৌঁছানোর জন্য।
না না না, এর মধ্যে আমি কিছু ওই সার দিই, সেই সারটা এর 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 ভেতরে দিলে, আর এ ফুটো করা আছে বোতলে, এই এর শেকড়গুলো এর গার পাশে আসলে ওই সারটা ওরা খায়।
আচ্ছা আচ্ছা, ও ভিতরে পৌঁছানোর জন্য, ভিতরে পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো তো এর মধ্যে দিলে সরাসরি শেকড়ে চলে যায়, ওই জন্য আমি এটা দিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
দুটো আছে এখানে।
ও বাহ,
আর এই ছোটো টবে তো গাছ হবে, এরকম গোটা পঁচিশ তিরিশ লাউ হবে, কোনো চিন্তা নেই।
আচ্ছা
তবে এই মাটিটাকে কিছু সার কিংবা ওই মুরগির পায়খানা এইসবগুলো মিশিয়ে এইগুলো তৈরি করতে হবে।
আচ্ছা, ও
গোবর সার, গোবরের গুঁড়ো অবশ্যই এতে মাটির সাথে মেশাতে হবে, তবে এই মাটিটা সুস্বাদু হবে, গাছটা বড় হবে।
ওকে, বাহ,
শুধু মাটি দিলে এত হবে না, এর সঙ্গে গোবরের গুঁড়ো মেশাতে হবে, তবে এটা গাছের উপযোগী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গাছের মাটি তো কিছু সার লাগে, সেই সার আমি দিই, যেমন ডিএপি, ইউরিয়া, ফসফেট, সর্ষের খোল, এইসবগুলো পচাতে হয়।
আচ্ছা, চলুন আপনাদের দেখাই উনি কি কি সার ব্যবহার করেন। এই দেখুন।
দেখুন, এটা হচ্ছে মিউরিয়েট অফ পটাশ, এটা হচ্ছে মিউরিয়েট অফ পটাশ, এটা হচ্ছে ইউরিয়া,
আচ্ছা
এটা হচ্ছে ফসফেট, এটা হচ্ছে ফসফেট।
এই সমস্ত সার ব্যবহার করে উনি ওনার গাছগুলোকে যত্ন সহকারে আরো সুন্দর বানাবার চেষ্টা করছে।
এটা এটা এটার নাম হচ্ছে ষোলো দশ ছাব্বিশ।
আচ্ছা, এগুলো সব সার।
হ্যাঁ, এটা হচ্ছে ডিএপি।
আচ্ছা,
আর সর্ষের খোল, সর্ষের খোল, হ্যাঁ সর্ষের খোল ঘানি থেকে কিনতে হবে, ওখানে দিলে তাজা মাল পাওয়া যাবে।
এগুলোও দিতে হয়।
এটা সর্ষের খোল, এই সর্ষের খোল এইগুলো একসাথে মিশিয়ে এইরকম একটা বোতলের মধ্যে এটাকে সাত দিন পচাতে হবে।
দেখতে পাচ্ছেন উনি কত এর পিছনে মেহনত করছেন। গুলে নেন, সাত দিন পচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ সাত দিন পচিয়ে এটা তবে গাছের উপযোগী খাবার তৈরি হয়ে যাবে। তখন গাছে দিলে গাছটা দুর্দান্ত বাড়তে শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা সে এটা এটা এই এর মধ্যে এটা সাত দিনের পরে কিন্তু এটা পচে দুর্গন্ধ বার হবে।
আচ্ছা,
তখন অল্প সার আর একটু পানি তার সাথে মেশাতে হবে, মিশিয়ে তাহলে গাছে গোড়া দিতে হবে। গাছে গোড়া দিলে গাছ ওই সুস্বাদু হয়ে পুষ্টি হয়ে বড় হবে। কেন এটা ছাদ তো, ছাদের উপরে সার না দিলে গাছ বড় হতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এ যতক্ষণ পর্যন্ত আমি সার দেবো ততক্ষণ পর্যন্ত গাছ তাজা থাকবে, ফল দেবে, দেখতে ভালো লাগবে। এই দেখুন না আমার পুঁইশাক গাছগুলো দেখুন না কি সুন্দর তাজা গাছ। এই দেখুন আমি এই এই এত তাজা পুঁইশাক গাছ দেখুন, এগুলো এ আমি যত বড় হবে কেটে খাবো।
দেখুন, এই দেখুন কত সুন্দর। হুম,
ওই এই দেখুন, এই কেটে কেটে খেয়েছি, দেখুন এই দেখুন, এই এই যত কেটে খাবো আরও বাড়বে, আরও বাড়বে, এই এই বাড়বে, বাড়তে থাকবে।
দেখতে পাচ্ছেন? এই দেখুন আরও বাড়তে থাকবে।
এই আমি এই সপ্তাহে একবার করে কেটে খাই, এই কেটে খেয়েছি, এই যে এইখানে কাটা দাগ আছে, এই দেখুন, এই এই কেটে খেয়েছি।
বাহ, আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছেন আপনারা? এই প্রয়োজন হলে আবার এখান থেকে কেটে নিয়ে আবার ওটা খেতে পারেন, আবার বাড়বে।
হ্যাঁ, এই আবার বাড়তে পারবে। এই যে অল্প একটু সার দিতে হবে গোড়ায়, দিলে এইটা বাড়তে থাকবে তাজা গাছ।
এই দেখুন, বাহ,
এখানে দেখুন শিম গাছে কত সুন্দর ফুল হয়েছে দেখুন, সেই ভিতরে সব শিম গাছ হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিম।
হ্যাঁ, এবার গোড়ায়ও শিম আছে, এ দেখুন, এ দেখুন এখানে গোড়ায়ও শিম হয়ে আছে, এ দেখুন কি লম্বা শিম দেখুন, এ দেখুন শিম দেখুন, এই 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 শিম এখানে হয়ে আছে, ওখানে আছে, ভিতরে ভিতরে সব শিম ভর্তি হয়ে আছে।
আপনারা এই সিমের সাইজটা দেখুন।
দেখুন এখানে একটা দেখুন শিম কিরম থলো হয়ে আছে, এই দেখুন, এই দেখুন থলো সব শিম। এই হবে অল্প মাটিতেও হবে, অল্প মাটিতে শিম হবে। এই একটাই গাছ, অল্প মাটিতে আমি গাছ করেছি।
আচ্ছা,
তবে কিন্তু গাছটা যখন বড় হবে তখন কিন্তু এই গাছটা যে থাকবে যেখানটায়, সেই লতিয়ে গাছটা যে থাকবে তার জন্য কিন্তু মেহনত করে এই ডালগুলো দিতে হবে।
হুম,
এই যে এই যে এই যে কঞ্চি ডাল, এগুলো এগুলো আমি কিন্তু এটা একটা একটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি।
আচ্ছা, খাড়া করার জন্য, ওটাকে খাড়া রাখার জন্য, তাই তো?
কেন যে ওই গাছটা তো এর মধ্যেই জড়ো হবে। এই দেখুন, এটা এই যদি না আমি করি তাহলে এই গাছটা থাকবে কোথায়?
হুম, ঠিক।
আর গাছ যদি না থাকে তাহলে শিমটা কোথায় দেবে? আর বাড়বে তো। এই দেখুন এইভাবে এই ডালগুলো আমি বাদ থেকে কেটে এনে কিরম দড়ি দিয়ে বেঁধেছি দেখুন, এটা কিন্তু বেঁধে একটা এর মানে গাছটা থাকার মতন একটা বেশ জায়গা করে দিয়েছি। এদিকে আসুন, এদিকে এই দেখুন, এই দেখুন এইটা, এই যে এখানে শিম ধরেছে কত ফুল, আমি এইগুলো কিন্তু একটা তৈরি করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন,
এই দেখুন দড়ি দিয়ে বেঁধে এর সাথে মিশিয়ে ওই মানে প্রচুর শিম হবে এইসব ফুলগুলো। এগুলো একটু দেরি দেরি হবে, কিন্তু শিম এসে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিম এসে গেছে। এই দেখুন শিম, এই দেখুন, এই দেখুন শিম।
বা দেখছেন আপনারা কত সুন্দর সিম হয়েছে।
হ্যাঁ, এই যে থোকা থোকা শিম এসছে সব। আরও আরও শিম এসছে, প্রচুর শিম আসবে।
এই দেখুন বন্ধুরা, এটা হলো চারতলা, বাংলাতে চারতলা বলা হয়। এই দেখুন ছাদের উপরে এটা হয়েছে।
নিচে দেখুন, হ্যাঁ নিচে, এটা অনেক নিচে।
এটা হচ্ছে সন্তোষপুর Padirhati.
একবার নিচের দিকে দেখো, দেখুন অনেক নিচে আছে, এটা চল্লিশ ফুট নিচে, এই উপরে
এই দেখুন কত নিচে, চল্লিশ ফুট নিচে, এটা চল্লিশ ফুট উপরে, যেটা আমরা বাংলায় চারতলা বলি, চারতলার উপরে, ফোর্থ ফ্লোরের উপরে। এই দেখুন,
নিচে। হ্যাঁ,
এটা আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে এটা ছাদের উপরে বানানো হয়েছে।
আর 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 এ দেখুন এটা ছাদ। আর এই টমেটো গাছগুলো কিন্তু এই এগুলো কিন্তু এই নিচের দিকে ঝুলে যাচ্ছে, যাক কোনো অসুবিধা নেই, এগুলো সব বড় হবে।
আচ্ছা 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 আচ্ছা
কেন এটা এটা খাড়া করতে গেলে এখানে অনেক কিছু মেহনত করতে হবে, আমি অত কিছু করিনি।
আচ্ছা,
এই এইভাবেই থাকে, এইভাবেই বড় হয়। এই এই দেখুন, এই টমেটো ভর্তি হয়ে আছে দেখুন, এই টমেটোগুলো আস্তে আস্তে বড় হবে। আমি একে খাবার দিচ্ছি, এইদিকে এদিকে সব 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 টমেটো ভর্তি হয়ে আছে সব। এই দেখুন, এই দেখুন, সব টমেটো দেখুন, টমেটো দেখুন, টমেটো দেখুন।
দারুণ, সুন্দর সুন্দর, দারুণ।
আর আর সব গাছ ওইদিকে আছে, এদিকে অল্প এসছে, বাকিটা ওইদিকে ঝুলে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে, এই দেখুন ওইদিকে ঝুলে গেছে।
হ্যাঁ, ওইদিকে ঝুলে গেছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর ওইদিকে হ্যাঁ ওই ওইদিকে ঝুলে গেছে।
এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ, আর এই টমেটো আমি এদিক দিয়ে পাড়তে থাকি, এদিক দিয়ে হাত বাড়িয়ে পাড়তে থাকি, যখন বড় হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, তখন এই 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 টমেটো আছে, এই এই টমেটো,
আচ্ছা আচ্ছা, ও বাহ, প্রয়োজন হলে এখান থেকে পেড়ে নেন। এই দেখুন, এই দেখুন ঝুলে আছে, উনি আবার এই দিক দিয়ে হাত বেড়ে পেড়ে নেন।
হ্যাঁ, এই এই এখানে টমেটো দেখুন, এইদিকে টমেটো দেখুন, সেই দেখুন টমেটো, এই টমেটো হয়ে আছে।
দেখতে পাচ্ছেন আপনারা, টমেটো ভর্তি হয়েছে।
হ্যাঁ,
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি প্রয়োজন মনে করেন এটা শেয়ার করে দেবেন। হ্যাঁ,
ওদিকে ঢোকো, ওদিকে ঢোকো, এই এবারে ঢোকো, ঢোকো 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 ঢোকো, ঢুকে যা।
এই দেখুন ছাদের উপরে অল্প মাটির উপরে কীভাবে পেঁপে গাছকে খাড়া করেছেন দেখুন।
দেখুন এই পেঁপে গাছ, যা আগে একটা দেখো, আগে আগে চলে যা, আগে যা, আগে যা, যা যা, পেঁপে গাছ দেখো, হ্যাঁ পেঁপে দেখো,
হুম, এই দেখুন পেঁপে গাছ, এই দেখুন ছাদের উপরে এই অল্প মাটির উপরে একটা পেঁপে গাছ তৈরি, মাত্র ছয় ইঞ্চি মাটির উপরে খাড়া হয়েছে একটা পেঁপে গাছ।
চার ইঞ্চি, চার ইঞ্চি, হ্যাঁ পেঁপে হয়েছে, পেঁপে হয়েছে দেখুন,
ভাবলে অবাক লাগে। দেখুন, এই দেখুন পেঁপে হয়েছে।
নিয়ে দেখুন, বড় দেখা যাবে, বড়, হ্যাঁ
এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর একটা পেঁপে হয়েছে।
এদিকে একটা গাছ আছে দেখুন, তিনটে গাছ আছে, একটা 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 এই পেঁপে
এই দেখুন আর একটা পেঁপে গাছ তৈরি হচ্ছে, এই একটা, এই একটা পেঁপে, এই দেখতে পাচ্ছেন আপনারা একটা পেঁপে গাছ,
মাটিটা এখানে চার ইঞ্চি মাটিতে পেঁপে গাছ হবে। এই দেখুন চার ইঞ্চি মাটি, এই দেখুন, এই দেখুন এই চার ইঞ্চি মাটি
মাত্র চার ইঞ্চি। এই দেখুন এই চার ইঞ্চি মাটির উপরে, ছাদের উপরে মাটি ফেলে তার উপর পেঁপে গাছ, এবং পেঁপে পেঁপেও হয়েছে।
রোয়া যায়, হয়েছে
এবং এটা যে মানুষ আমরা চেষ্টা করলে যে ছাদের উপরেও এই ধরনের সুন্দর একটি বাগান বানাতে পারে, তার এটা প্রমাণ।
পারে পারে। আর এই শিম গাছটাও এই মাটিতে আছে দেখুন,
এই দেখুন সিম গাছ, একটা সিম গাছ যেটা বাগানে তৈরি হয়, অল্প মাটির উপরে কীভাবে এই সিম গাছটা তৈরি হয়েছে।
এই এই উপরটা দেখো, দেখো
এই দেখুন গাছটা উপরে উঠেছে, এভাবে সিম গাছে ভর্তি হয়ে রয়েছে, বড় বড় সিম দেখতে পাচ্ছেন আপনারা?
বড় বড় শিম হয়ে গেছে। এখানে আছে দেখো, এখানে দেখো, এই এই শিমগুলো দেখো, এই সেই শিমগুলো, এই শিম,
এই দেখুন, এই দেখুন কত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে সিমগুলো, কত সুন্দর ঝুলে আছে।
উপরেও শিম আছে, এই দেখুন, এই যে উপরে এই যে শিম, শিম ভর্তি হয়ে।
এই দেখুন, এই দেখুন, বাহ দারুণ দারুণ। যে এত অল্প জায়গা ছাদের উপরে যে এত সুন্দর বাগান হতে পারে এটা আমার জানা ছিল না। তো এই দেখুন চিচিঙে গাছ, বাহ, আম গাছ, এই দেখুন ছাদের উপরে আম গাছ।
এটা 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 লাউ গাছ, এটা চিচিঙ্গে গাছ।
এই অল্প মাটির উপর আম গাছটি খাড়া হয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
কত যত্ন সহকারে ইনি এটা বানিয়েছেন দেখুন, ভিতরে কীভাবে সার পৌঁছানো যায় এর জন্য এই বোতলগুলোকে ফুটো করে লাগিয়েছে, ছিদ্র করে লাগিয়েছে।
দেখতে পাবেন ছাতা এই যে নিচে
এই দেখুন,
এখানে
প্রতিদিন এতে জল দেওয়ার জন্য কত সুন্দর ইনি ব্যবস্থা করেছেন দেখুন। এখানে ট্যাঙ্ক লাগিয়েছে, এখান থেকে জল নিয়ে রোজ, এর পিছনে ওনার প্রচণ্ড মেহনত আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো ছাদের উপরে, বাংলাতে যাকে চারতলা বলা হয়, এই চারতলার উপরে। এই দেখুন,
ফুলের পেটি
এটা হলো সন্তোষপুর, সন্তোষপুর Padirhati, Kolkata sixty six.
Padirhati,
এটা পশ্চিমবঙ্গের জেলা কলকাতার মধ্যেই পড়ে। এটা কলকাতা থেকে আমাদের, এটা কলকাতা থেকে মেন কলকাতা থেকে মাত্র দশ কিলোমিটার। আপনারা যদি কোনোদিন দেখতে চান আসতে পারেন এখানে।
এগুলো আছে।
আচ্ছা, আর কি কি গাছ আছে আপনারা এখানে? আচ্ছা, ওটা কি বট গাছ নাকি?
এখানে এটা জাম গাছ, জাম গাছ, এটা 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 জাম গাছ, বড় জাম।
না, এই বড় পাথর, এটা কি গাছ আছে? ও, এটা জাম গাছ। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা জাম, তবে একটু বড় হয়েছে, এই বছরে হয়তো জাম আসতে পারে
ও, এর আগে কোনোদিন জাম হয়নি নাকি?
না। এখানে একটা না হবে।
এবারে হবে।
আর এখানে একটা পেয়ারা গাছ, এই দেখুন পেয়ারা গাছ, এর মধ্যে একটা পেয়ারা গাছ আছে, একটা পেয়ারা গাছ ফুল এসছে দেখুন, হ্যাঁ পেয়ারা ফুল, ফুল এই যে ফুল এসছে।
বাহ, এর ভিতরে আবার পেয়ারা গাছ, দেখুন দেখুন ফুল হয়ে এসছে। দেখুন এই দেখুন ফুল হয়ে এসছে। বাহ, এবারে ফল আসবে, ফুলের পরে তো ফল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কিসে হয়ে আছে? একটা প্লাস্টিকের ডিব্বা,
এই দেখুন, সামান্য একটা অল্প মাটি দিয়ে এটা ডাব্বার উপরে কেটে, সেটাকে সাত ইঞ্চি ডাব্বারকে কেটে নিয়ে মাটি দিয়ে একটা পেয়ারা গাছ উনি তৈরি করছেন।
সাত ইঞ্চির ডিব্বা। এবং ওই গাছের গোড়ায় আবার টমেটো গাছ রুইয়ে দিয়েছি।
বাহ,
এই দেখুন, এও হবে ওটাও হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গাছটা কত সুন্দর তাজা গাছ দেখুন না, এই সব টমেটো এসছে, সব টমেটো এসছে।
বাহ,
এদিকে এসুন, এই দেখুন, এইসব টমেটো, এইসব বড় বড় টমেটো হবে। এখন আমি চেষ্টা করছি যাতে বড় সাইজ টমেটো তৈরি করা যায়।
আচ্ছা। তো এই এই বাগানটা আপনি কতদিন ধরে করছেন?
আমি এটা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এইভাবে করি।
পনেরো ষোলো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এটা অভিজ্ঞতা আছে। এই আমি আমার এটা ভালো লাগে করতে। আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে ছাদের উপরে যেটা সাধারণ লোক পারে না, আমি সেটা করে দেখাবো।
বাগান বানা।
এর জন্য আমি অনেক মেহনত করি এবং এতে কী কী সার লাগে এটা আমি অনেক লোকের কাছে গিয়েছি, বই পড়েছি, অনেক কিছু লোকের চাষিদের কাছে গিয়ে আমি এটা শিখেছি, শিখে তবে এটা করেছি।
বাহ বাহ,
এটা এটা করতে গেলে মেহনত লাগে, যেমন গাছে নিয়মিত জল দেওয়া, সার দেওয়া, বিষ লাগে, কখন কী গাছে বিষ হয়েছে, পোকা লেগেছে। যেমন ওই শিম গাছগুলো যখন আমি বড় হয়েছিল তখন একটা পোকা এসে এমন করে দিয়েছিল যে গাছটা আর বাঁচার উপায় না। আমি তাড়াতাড়ি গিয়ে ওষুধের দোকান থেকে গিয়ে বিষ এনে মারলাম, তখন গাছ পুরো ফ্রেশ হয়ে গেল এবং শিম ফুল পুরো ভর্তি হয়ে গেল।
আচ্ছা, আপনারা দেখছেন, আবার আপনারা দেখুন, এই এই দেখুন এই সিম গাছটা উনি আবার ওর উপরে মেহনত করে আবার সুন্দরভাবে গাছটিকে তৈরি করেছেন।
এখান থেকে
এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন
শিম গাছটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, পুরো ভর্তি হয়ে আছে।
ফুলে ভরে আছে।
তো সমস্ত এনারই মেহনত। তো আপনারাও চাইলে এই ধরনের ভিডিও বা এই ধরনের বাগান বানিয়ে আপনারাও আপনারাও এই ধরনের একদম তাজা সবজি খেতে পারেন।
করা যায়।
এই ধরনের বাগান ছাদের উপরে বানিয়ে, মাটি না বা জমি না থাকলেও ছাদে যে করা যায় তার একটা জ্বলন্ত প্রমাণ।
এই লেবু এখানে চোদ্দো পনেরোটা লেবু ছিল, তার মধ্যে আমি তিন চারটে লেবু খেয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, খেতে কেমন, টক না মিষ্টি?
তো এখনও এই এখনও হ্যাঁ না না পুরো যেরকম বাজারের মোসাম্বি লেবু ওই রকমই লেবু।
মিষ্টি বাজারে। আচ্ছা আচ্ছা
তো আমি বলছিলাম কি এখানে মোট বারোটা লেবু ছিল, এখন আছে তিন তিনে ছয় সাত আটটা, চারটে আমি খেয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটা এরকম পেকে গিয়েছে। তো এই দেখুন এই লেবু এখানেই হয়েছে, এই এই গাছটা, এই এই গাছটা আমি এনেছিলাম বছর দুয়েক আগে এনেছিলাম।
বাহ, এই দেখুন।
তো তখন থেকে এই ফল হয়। এই দেখুন এখানে আমার এই একটা ছোটো ফুল এসছে, এই ফল এসছে, আবার ফুল আসবে।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছিলাম আপনার বাগানে আঙ্গুরের গাছও রয়েছিলেন, সেটা কি?
আঙুরের গাছ এখন সেটা গাছটা ওইদিকে আছে, এখন ওটা ঠিক তাজা হয়নি।
দেখুন ছাদের উপরে আঙ্গুরের গাছ,
আঙুর অবশ্য এখন হয়নি, ওটা আগে আগে বছরে হয়েছিল।
এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা ছাদের উপরে যে গাছটি রয়েছে এটা হলো আঙ্গুরের গাছ। আঙ্গুর গাছও ছাদের উপরে জন্ম, ছাদের উপরে অত অল্প জায়গার মধ্যে একটা আঙ্গুর গাছও ইনি রয়েছে।
এখানে এই সোঁটা গাছ আছে, এটা সোঁটা, এই সোঁটা গাছ হয় এসে মাটিতে নেওয়া যায়। এই এদিক থেকে এই লেবু গাছটা আলাদা দেখা যাচ্ছে, দেখেছেন?
সিম, এই দেখুন, এটা এক আলাদা ধরনের একটা লেবু গাছ।
হ্যাঁ, এটা কমলা লেবু, কিন্তু কী ধরনের হয় এখনও খেয়ে আমি দেখিনি। আচ্ছা হ্যাঁ, এই দেখুন কমলা লেবু, এই এই লেবুগুলো এইসব হয়ে আছে, এগুলো আরও বড় হবে এবং পাকবে, পাকলে তখন এটা কিরম লাগে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, খেতে
আমি এখনও এখনও এখনো পর্যন্ত খাইনি। এখানে গোটা বারো চোদ্দো লেবু আছে, এই যে দেখুন এইসব এইসব লেবু
বাহ, একটা এত ছোট গাছে এতগুলো যে লেবু হতে পারে আমার জানা ছিল না। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অল্প মাটির উপরে একটা ছোট গাছে এত লেবু হয়েছে।
মাটিতে
আর এনার সিমগুলো দেখুন, এক একটা গাছে এক এক ধরনের সিম। এটা এক ধরনের সিম, যেটা দেখতে দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের ছড়া ছড়া সুন্দরভাবে সিম, একটা ডালের উপরে সুন্দরভাবে দেখা যাচ্ছে।
ছড়া ছড়া ছড়া।
আর এদিকে আরও সিম গাছ রয়েছে, যেটা
এইটা একটা, এটা
এই দেখুন, এটা একটা অন্য ধরনের একটা সিম। উনি অনেক ধরনের সিম গাছ রয়েছেন, তার মধ্যে এটা একটা। আর আর ওই সিমটা, ওই সিমটার নাম কি?
নাম
আচ্ছা, যাই হোক, এটা উনি অনেক ধরনের সিম গাছ রয়েছেন, তার মধ্যে এইটা আলাদা ধরনের একটা সিম। দেখুন ওই সিমটা ছিল অন্যরকম, এটাকে এই দেখুন, এটা সুস্বাদু লাগে এই সিমটা খেতে।
এটা
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালের মধ্যে সিমগুলো হয়েছে, ভর্তি হয়ে রয়েছে।
ভর্তি হয়ে আছে, এই দেখুন।
এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। এই সমস্ত কিছু এনারই মেহনত, এনারই দীর্ঘদিন ধরে ইনি এই বাগানের পিছনে মেহনত করার ফলে এত সুন্দর একটি বাগান তৈরি হয়েছে।